মনিটাইজেশনের জন্য কাজ করলেও ফেসবুকে মনিটাইজেশন অন হয় না। 2 সপ্তাহ অ্যাপ্লিকেশন রিভিউয়ের জন্য সময় দিলেও 3 মাস 4 মাস চলে যায়, কিন্তু মনিটাইজেশন অন হয় না। কারণটা আমরা জানি না। এদিকে অ্যাক্টিভিটিস, আইডি রিচ বাড়লেও কেন অন হয় না সে চিন্তায় আমরা অনেকেই হতাশ হয়ে পড়ি এবং কাজ ছেড়ে দেই। কিন্তু ফেসবুক সেটিংসে এই বিষয়গুলো চেক করলেই সব ক্লিয়ার হয়ে যাবে কেন মনিটাইজেশন দিচ্ছে না। আর সেটিংসগুলো ঠিকঠাক থাকলেই কিছুদিনের মধ্যেই আপনি মনিটাইজেশন পেতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেই আইডির ভেতরে থাকা কী ভুলগুলোর জন্য মনিটাইজেশন পাচ্ছি না। আইডির সেটিংসে স্ক্রলিং করে নিচের অপশন হেল্প এবং সাপোর্টে ক্লিক করব। তারপর এখানে অপশন সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। তারপর দুইটা অপশন দেখাবে, রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts. দ্বিতীয় অপশনে ইয়োর অ্যালার্টসে ক্লিক করব। এখানে আমার যত ভিডিওতে ফেসবুক অ্যালার্ট করেছে সব দেখাবে, মানে মিউজিক বা কপিরাইট ক্লেম ইস্যুসের জন্য ভিডিওগুলো ফেসবুক দেখাচ্ছে। তবে অদ্ভুত বিষয়, এগুলো ফেসবুকে কোনো অ্যালার্ট বা নোটিফিকেশন আসে নাই। যাই হোক, আমি একটা একটা করে সব ভিডিও ডিলিট করে দেব। আমি তৃতীয় ভিডিওটি সিলেক্ট করলাম। ভিডিওতে ক্লিক করার পর সি ডিটেলস অপশন আসবে, এখানে ক্লিক করব। তারপর কন্টিনিউয়ে ক্লিক করব, আবার কন্টিনিউয়ে ক্লিক করব। What would you like to do? একটু স্ক্রলিং করে 3 নাম্বার অপশনে রিমুভ ভিডিওতে ক্লিক করব। সিলেক্ট করে কন্টিনিউ করে দিব। ডিলেট ভিডিওতে ক্লিক করে ক্লোজে ক্লিক করব। ভিডিওটি ডিলেট হয়েছে কি না আমরা দেখে আসি। ভিডিওটি ডিলেট হয়ে গেছে। এভাবে সব অ্যালার্ট ভিডিও ডিলেট করে দিব। একটু ব্যাক করলে রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করব। এখানে 4টা রিপোর্ট আছে, ওগুলো ডিলিট করে দেব। সিলেক্ট করে সি অপশনে ক্লিক করব। ডিলেট মেসেজে ক্লিক করে ডিলিট করে দিব। সবগুলো এভাবে ডিলিট করে ক্লিন করব। এভাবে আপনার আইডির অ্যালার্ট ইস্যুগুলো ডিলিট করতে পারবেন। হয়তো এমন কিছু ছোট ছোট সমস্যার কারণেই আপনার মনিটাইজেশন অফ হয়ে আছে, তাই এগুলো ক্লিয়ার করি এবং আমরা কাজ করে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।